নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে সবচেয়ে বড় breaking news একটা, সেটা হচ্ছে অবশেষে প্রত্যেকটা বিরোধী দলের বা ইন্ডি জোটের বাড়া ভাতে ছাই দিয়ে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করা হয়ে গেল। মানে আপাতত পরিষ্কার হয়ে গেছে যে কে মুখ্যমন্ত্রী হতে চলেছে, আর সেটাই এই মুহূর্তে breaking news. কারণ bjp ঠিক করে নিয়েছে এবার Devendra Fadnavish হবে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। আর সেটা নিয়েই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta.
Devendra Fadnavish যিনি মুখ্যমন্ত্রী থাকার পরে যখন উপমুখ্যমন্ত্রী পদটাও নিলেন, তার কারণ হচ্ছে তিনি চাইলেন যে দল চাইছে তাকে উপমুখ্যমন্ত্রী পদে থাকতে, তাই একনাথ শিন্ডেকে মুখ্যমন্ত্রী পদে রেখে উপমুখ্যমন্ত্রী পদও নিয়েছিলেন দলের স্বার্থে। অর্থাৎ ব্যক্তি স্বার্থকে তুলে দিয়ে তিনি দলের স্বার্থে, রাষ্ট্র স্বার্থকে প্রথম ভেবেছিলেন, তাকেই আবারও মুখ্যমন্ত্রী পদে যোগ্য মনে করল ভারতীয় জনতা পার্টি, অর্থাৎ Devendra Fadnavish মুখ্যমন্ত্রী।
আপনারা জানেন মহারাষ্ট্র নির্বাচন, যে নির্বাচনে অনেকেই বলেছিল ইন্ডি জোট যারা করেছে আর কি, তারা ক্ষমতা এসে যাবে, মানে কংগ্রেস অনেক ভোট পাবে। তারপরে বালাসাহেব ঠাকরের পুত্র উদ্ধব ঠাকরে, যিনি নিজেকে দাবি করেন যে তার Shiv Sena নাকি আসল Shiv Sena, আদতে তার Shiv Sena উদ্ধব ঠাকরের Shiv Sena কার্যত কংগ্রেস এবং এই শরদ পাওয়ারের কাছে আত্মসমর্পণ করে দিয়ে Shiv Sena র যে নামটা ছিল সেটাকে ডুবিয়ে দিয়েছিল। সেই উদ্ধব ঠাকরে আশা করেছিল তারা জিতবে, সমস্ত কিছুকে আশাকে। আর এই রাহুল গান্ধীর কথা তো বলতেই ভুলে যাচ্ছিলাম, রাহুল গান্ধী তো ভেবেই নিয়েছিল যে ওখানে কংগ্রেস জিতবেই জিতবে, কংগ্রেস বিরাট আসন করবে এবং Shiv Sena র যে Ek Nath Shindey, মানে যেটা অরিজিনাল Shiv Sena এখন তৈরি হয়েছে, সেটাকে হারিয়ে দেবে এবং bjp ওখানে কোনো টেক্কাই পাবে না। ঢালাও মুসলিম প্রীতি দেখিয়েছিল, ঢালাও সবকিছু করেছিল, আর মুসলিমদের তরফ থেকে ফতোয়াও চলে এসেছিল। আপনারা জানেন আমি বারবার বলেছি কিভাবে ভোট জেহাদ চলছিল, সবকিছু করে মোটামুটি চেষ্টা ছিল যে করেই হোক bjp কে আটকাতে হবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন হয়তো যে গেল এবার, মানে সব বিরোধী স্বপ্ন ছিল। সিপিএম তো ছেঁড়া কাঁথায় শুয়ে বলবো না, মানে কাঁথা ছাড়া শুয়ে রাস্তায় শুয়ে লাখ টাকা স্বপ্ন নয় কোটি টাকা স্বপ্ন দেখের মতো দেখে যে মহারাষ্ট্রে bjp হারিয়ে গেছে। কিন্তু দেখা গেল কার্যত bjp সেখানে ভালো সংখ্যা নিয়ে এলো এবং Shiv Sena Ek Nath Shindey যেটা গ্রুপ বা Ek Nath Shindey মা অরিজিনাল যদি বলেন Shiv Sena, সেই অরিজিনাল Shiv Sena কিন্তু অরিজিনালি পেয়ে গেল অনেক বেশি ভোট। হারিয়ে গেল উদ্ধব ঠাকরে এবং তার সেই অহংকার, হারিয়ে গেল রাহুল গান্ধীকে বারবার লঞ্চ করার প্রয়াস এবং ব্যর্থ রাহুল গান্ধী সুরসুর করে চলে এসে আবার আদানিকে নিয়ে পড়ে গেছেন, আবার বীর সাভারকারকে গালাগালি দেওয়া শুরু করে বুঝিয়ে দিলেন তিনি যে তিমিরে ছিলেন সে তিমিরেই আছেন। আর ওদিকে মহারাষ্ট্রে bjp ড্যাং ড্যাং করে জিতে গেল। কিন্তু তারপরে তারপরে শুরু হয়েছিল কিন্তু আরো একটা চিন্তা যে সেখানে কে সরকার গড়বে, কারণ Ek Nath Shindey তিনি নাকি রাগ করে চলে গেছেন এবং তিনি আর দাঁড়াবেন না, তিনি সরে যাবেন, এমন পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে মহারাষ্ট্রকে সরকার তৈরি করবে তার ঠিক নেই। bjp কি পারবে নাকি Ek Nath Shindey চলে যাবে উদ্ধব ঠাকরের কাছে, অজিত পাওয়ার চলে যাবে শরদ পাওয়ারের কাছে, মানে মোটামুটি এরকম একটা পরিকল্পনা নিয়ে নিয়েছিল। এবং কংগ্রেস ভেবেছিল হয়তো যে ওখানকার মুখ্যমন্ত্রী কংগ্রেসই হবে, কারণ দুদিকে সবাই এসে যাবে, এবার তাদের হবে মনে হয়। সবটাই আমি বললাম মনে হয়, কিন্তু দেখা গেল সবকিছু শেষ। একটা কথা খুব সুন্দর বলতেন Devendra Fadnavish যখন তার ক্ষমতা চলে গেল, মানে যখন তাকে ঠকালো উদ্ধব ঠাকরে, উদ্ধব ঠাকরে যেভাবে ঠকিয়েছিল bjp র সঙ্গে সমঝোতা করে, bjp র সঙ্গে আসন সমঝোতা করে, bjp র সঙ্গে অ্যালায়েন্স করে bjp কে ছেড়ে শরদ পাওয়ারকে নিয়ে যখন আর কংগ্রেসকে নিয়ে যখন সরকার করলো, সেদিন প্রথম ছুরি মেরেছিল উদ্ধব ঠাকরে অ্যান্ড কোম্পানি। এবং সেদিন সেদিন Devendra Fadnavish বলেছিলেন একটা কথা, যে কথাটা আজও ধ্বনিত হচ্ছে চারিদিকে, আর সেটা কিন্তু খুব মারাত্মক। শুনুন,
मेरा पानी उतरता देख मेरे किनारे पर घर मत बसा लेना। मेरा पानी उतरता देख मेरे किनारे पर घर मत बसा लेना, मैं समंदर हूं, लौट कर वापस आऊंगा।
শুনলেন? হ্যাঁ, সমুন্দর হুঁ ম্যায়, মানে আমার জল কমে যাচ্ছে দেখে তুমি যেন পারে নিজের ঘর তৈরি করতে যেও না, কারণ সমুন্দর আমি, অর্থাৎ আমি সমুদ্র, আমি আবার ফিরে আসব। আর আজকে কার্যত দেবেন্দ্র ফডনবিসের কথাটা কিন্তু ঠিক হয়ে গেল। আজকে দেবেন্দ্র ফডনবিসকে কিন্তু মুখ্য নেতা বা প্রধান নেতা হিসেবে bjp নির্মলা সীতারামন এবং অন্যান্য সকলের সামনে দাঁড়িয়ে বসে মিটিং করে পরিষ্কার করে আজকে জানিয়ে দিলেন যে Devendra Fadnavish হচ্ছেন মহারাষ্ট্রের মাথা bjp র। দেখুন,
Devendra Fadnavish जी को पार्टी के नेता के रूप में घोषणा करता हूं और नेता घोषित करता हूं। देवेंद्र जी, पहले पहले भाई साहब सब लोग आप आप बाद में करना, पहले देवेंद्र जी ऊपर आ जाए। ये
দেখলেন। এবং এখান থেকে কার্যত ধরে নেওয়া হয়েছে যে আগামীকাল অর্থাৎ পাঁচ তারিখে ঘোষণা করা হবে Devendra Fadnavish হচ্ছেন মুখ্যমন্ত্রী। এটা একদম অলিখিত নয়, ঘোষিত হয়ে গেছে এবং কিছুক্ষণ পরে হয়তো দেখবেন যে bjp জাতীয় স্তরে এটা ঘোষণা করছে। এবং তার সঙ্গে সঙ্গেই আরও একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, Ek Nath Shindey এবং অজিত পাওয়ার এই দুজনেই কিন্তু উপমুখ্যমন্ত্রী হতে চলেছেন, যতটুকু আমার কাছে খবর আছে। এবং উপমুখ্যমন্ত্রী হয়ে যাওয়ার পরেই কিন্তু শুরু হবে আবার মহারাষ্ট্রের বুক জুড়ে সেই গেরুয়া ঝড়, গেরুয়া প্লাবন বলুন বা আমরা যেটা চাই গেরুয়া স্বপ্ন দেখা, আমরা সবাই চাই যে গেরুয়াময় হোক গোটা ভারতবর্ষ। মহারাষ্ট্র অনেক চেষ্টা করেছিল, আমার মনে হয় এবার উদ্ধব ঠাকরের ভাবা উচিত যে Shiv Sena কে তিনি কোথায় নিয়ে গেলেন, বালা সাহেব ঠাকরের নামটাকে তিনি কোথায় ডুবিয়ে দিয়ে গেছেন, এটা আজকে বোঝা উচিত। বোঝা উচিত যে Ek Nath Shindey ঠিক রাস্তায় ছিলেন, হিন্দুত্বের রাস্তা। আর একটা কথা আজকে কিন্তু পরিষ্কার করে বলার দরকার আছে, সেটা হচ্ছে মহারাষ্ট্রের জনগণ কিন্তু বাটোগে তো কাটোগে এই নীতিতে বিশ্বাস করেছিলেন এবং বিশ্বাস করেছিলেন এক হ্যায় তো সেফ হ্যায়, তাই তারা সবাই হিন্দুত্ববাদী যারা দাঁড়িয়েছিল তাদেরকেই ভোট দিয়েছে। আমি আজকে একদম দ্বিধাহীন কণ্ঠে বলছি, দত্তহীন কণ্ঠে বলছি, দ্বিধা নেই আমার মধ্যে, সেটা হচ্ছে হিন্দুত্ববাদী যারা তাদেরকে ভোট দিচ্ছে ভারতবর্ষের সনাতনীরা। যারা হিন্দুত্ব, যারা সনাতনীকে নিয়ে ভাববে তাদের দেবে ভোট। মানে जो হিন্দু হিতকে বাত করেগা ওই দেশ পে রাজ করেগা। এখন এটা পরিষ্কার হয়ে গেছে, অনেক হয়ে গেছে সেকুলারিজম দেখানো বা সেকুলারিজম মারানো। এবারে যে হিন্দুদের ভালো করবে তাকেই লোকে ভোট দেবে। আপনারা জানেন হয়তো যে ওখানে মহারাষ্ট্রে যেই মুহূর্তে সরকার গড়ার জায়গা তৈরি হলো, মানে bjp জিতে গেল, তখনই একটা আবহাওয়া রটে গেছিল যে দশ কোটি টাকা ওয়াকফ বোর্ডকে দেবে এই নতুন সরকার যে আসছে। কিন্তু দেখা গেল Devendra Fadnavish সঙ্গে সঙ্গে ডিক্লেয়ার করে দিয়েছিলেন যে কোনো রকম কোনো চুক্তি নেই যে টাকা দেওয়া হবে, মানে দশ কোটি টাকা ওয়াকফ বোর্ডকে দেওয়া হবে, এটা সম্পূর্ণ ভ্রান্ত কথা, কোনো চুক্তিপত্র আমরা সই করিনি, শেষ, ঝম্প খতম, মানে এটাও হবে না। এই যে জায়গা তৈরি হচ্ছে না, এই জায়গাটাই আসলে আমরা দেখতে চাই, তাই না? দেখুন একটা কথা পরিষ্কার, শুভেন্দু অধিকারী কথাটা আবার আমি ফিরিয়ে নিয়ে আসছি সেই একই জায়গায়, কারণ শুভেন্দু অধিকারী সেই ব্যক্তি যিনি কিন্তু ভারতবর্ষের বুকে প্রথম বলেছিলেন প্রথম বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ আব বন্ধ করো, বহুত হো গয়া, আব জো হামারে সাথ হাম উনকে সাথ। এই যে কথাটা বলেছিলেন না, সেই কথাটা আজও কিন্তু চারিদিকে ধ্বনিত হচ্ছে। আর bjp সবকা সাথ সবকা বিকাশ সবকা ভরসা সবকা বিশ্বাস, সমস্ত বিশ্বাস বিশ্বাস এ কাঁথায় আগুন দিয়ে দিয়েছে এবং দিয়ে একটা কথাই বুঝে গেছে পরিষ্কার করে, সেটা হচ্ছে जो हिंदू हित के बात करेगा वही देश पे राज करेगा, আর बांटोगे तो काटोगे, एक है तो सेफ है। যোগী আদিত্যনাথ আর শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর জন্য সেই জায়গা তৈরি হয়েছিল যেটাকে বলা যেতে পারে যে সমস্ত পুরনো জিনিসকে মুছে দিয়েছিলেন এবং যোগী আদিত্যনাথ নতুন করে লিখেছিলেন বাটোগে তো কাটোগে এক হ্যায় তো সেফ হ্যায়। যোগী রাজ, যোগী রাজ, যোগী যোগীর রাজত্ব উত্তরপ্রদেশ এগিয়ে চলেছে তরতর করে। মহারাষ্ট্র যে জায়গায় গেল সেখানে মহারাষ্ট্রে যাওয়ার জন্য আবার ইচ্ছে হচ্ছে খুব, কারণ মহারাষ্ট্র একবার ঘুরতে হবে, গেরুয়া মহারাষ্ট্রকে দেখতে হবে। উদ্ধব ঠাকরে পালঘর মানে সাধুদের হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডকে বুঝিয়ে দিয়েছিল যে পালঘরে চুপ করে থেকে যে উদ্ধব ঠাকরে বালাসাহেব ঠাকরের পুত্র ঠিক কথা, কিন্তু বালাসাহেব ঠাকরের পুত্র হলেই যে হিন্দু কোনো হৃদয় সম্রাট হতে হবে পারবেন, এটা একদম ভ্রান্ত ধারণা। যেভাবে ডাক্তারের ছেলে হলেই যে ডাক্তার হবে তার কোনো গ্যারেন্টি নেই, ঠিক একইভাবে হিন্দুত্ববাদী বালাসাহেব ঠাকরের পুত্র হলেই যে হিন্দুত্ববাদী হবে এর গ্যারেন্টিও নেই। আর এই সব কিছুই আরও একবার আঙুল তুলে বোঝাচ্ছে যে হিন্দুত্বের দিকে থাকো, যেটার জন্য দলটা সৃষ্টি হয়েছিল Shiv Sena, বালাসাহেব ঠাকরেজি করেছিলেন, সেটার দিকে থাকুন। Ek Nath Shindey ঠিক করেছে, আপনার উচিত Ek Nath Shindey আর bjp র সঙ্গে আবার চলে যাওয়া, কারণ আপনি সেখানেই জায়গায় ঠিক থাকবেন, অর্থাৎ ঝাঁকের কই ঝাঁকে থাকাই ভালো, ঝাঁকের বাইরে গেলে শেষ হয়ে যেতে হয়। কংগ্রেস বা এনসিপি বা এই সেকুলারিজম দেখানো দলগুলো অ্যাকচুয়ালি সেকুলারিজম দেখিয়ে সনাতন ধর্মকে শেষ করার কথা বলে। উদ্ধব ঠাকরে বীর সাভারকরের বিরুদ্ধে যখন রাহুল গান্ধী বক্তব্য রাখেন তখন বক্তব্য রাখতে পারেন না। যখন স্টালিন, স্টালিনের পুত্র এম কে স্টালিনের পুত্র উদয়নিধি স্টালিন যখন ডায়ালগ মারে, যখন বলেন যে হিন্দু ধর্মকে শেষ করার জন্য সনাতন ধর্ম হিন্দু ধর্ম হচ্ছে ডেঙ্গুর মতো, তখন উদ্ধব ঠাকরেরা মুখে কুলুপ এঁটে থাকেন, কারণ জোট। আমার মনে হয় এবার সময় এসছে, সময় এসছে সচেতন হওয়ার, প্রত্যেককে সচেতন হতে হবে। আজকে পশ্চিমবঙ্গে আমি দেখি যে এখানেও মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে মুখ খুলছেন, অর্থাৎ সবাই বুঝে গেছেন সেই কথাটা, যেটা হচ্ছে जो हिंदू हित के बात करेगा वही देश पे राज करेगा, जो नहीं करेगा नहीं रहेगा। যারাই হিন্দু হিতে কথা বলবে, মানে সনাতন ধর্মের হয়ে কথা বলবে, তার ভালোর জন্য কথা বলবে, তারাই দেশে রাজ্যে ক্ষমতায় থাকবে। যারা করবে না তারা থাকবে না, তাদেরকে আমরা ভোট দেব না। এটাই আমাদের প্রথম এবং প্রধান কর্তব্য, কারণ আমাদের সেফ রাখতে হবে দেশকে, আমাদের সেফ রাখতে হবে আমার সনাতন ধর্মকে। আর সনাতন ধর্ম যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত ভারতবর্ষ সেফ আছে। নচেত বাংলাদেশের অবস্থা আজকে দেখছেন, মারামারি কাটাকাটি, পাকিস্তান দেখুন মারামারি কাটাকাটি, সমস্ত জায়গায় দেখুন মারামারি কাটাকাটি চলে। সনাতন ধর্ম নেই, সেখানে মারামারি কাটাকাটি, খুন জখম ধর্ষণ প্রচণ্ডভাবে চলে। এবং যারা অন্য ধর্মের লোক আছে তাদের উপরে নৃশংস অত্যাচার করা হয়, নৃশংস, কোথাও জিজিয়া দিতে হয়, কোথাও গনিমতের মাল হিসেবে মহিলাদের তুলে নিয়ে যাওয়া হয়। তাই আপনাকে ভাবতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে এবং আপনাকে জাগতেও হবে। সবার শেষে বলি, প্রতিবেদনটা ভালো লাগলে আপনাকে শেয়ারও করতে হবে, মাত্র একশো জনকে। আর একটা কথা আপনাকে বলি বারবার, সেটা সবার সামনে জোর গলায় বলুন, সেটা হচ্ছে जो হিন্দু হিত কে বাত করেগা ওহি দেশ পে রাজ করেগা। বাংলায় যদি বলতে হয় বলতে হবে, যে হিন্দুদের ভালো করবে সেই দেশে রাজ করবে বা রাজ্যে রাজ করবে। কি ঠিক বললাম? যদি ঠিক বলে থাকি কমেন্ট বক্সে লিখবেন যে হ্যাঁ ঠিক, আর যদি ভুল বলে থাকি লিখবেন না না না। আমরা সেকুলারিজম দেখাতে চাই, মারাতে চাই এবং শেষে পালাতে চাই। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।